হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব যে আমাদের বয়সে এবং মধ্য বয়সে এবং স্টাডি বয়সে যারা ফ্রিল্যান্সার করে তাদের অবস্থান কি। আর আজকে যে এখানে বসে আছে ওর নাম হচ্ছে মোহাম্মদ সামির। সামিরকে নিয়ে আসছি, সামির সম্পর্কে জানবো এবং সামির এই বয়সে যে ফ্রিল্যান্সার করতেছে সামিরের অবস্থান এবং উন্নতি অবনতি লাইফ স্টাইলটা জানবো। সামির, যদি একটু ছোট্ট করে তুমি তোমার পরিচয়টা দিতে।
আসসালামু আলাইকুম সবাইকে। সো আমার নাম মোহাম্মদ সামির। সো আমার বয়স মাত্র পনেরো। আমি ফ্রিল্যান্সিং করতেছি কারণ আমি আসলে এটাকে আমার ফিউচার ধরি না, বাট এটাকে আমি মনে করি যে এটা একটা স্কিল ডেভেলপ। সো এই জন্য আমি আসলে ফ্রিল্যান্সিংয়ে আসছি, ফ্রিল্যান্সিং করতেছি।
আচ্ছা সামির, এখন বিষয়টা হচ্ছে যে তোমার বয়স, তুমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়তেছো, ঠিক আছে? তো এই বয়সে অনেকে তো অনেক দিক থেকে আসক্ত, তো এই আসক্তটা তো তোমারও হওয়া দরকার ছিল, ইভেন খেলাধুলা, সোশ্যাল মিডিয়া, আদার্স বন্ধু বান্ধব সব কিছু। কিন্তু তুমি দেখা গেছে যে তুমি এই ফ্রিল্যান্সারের মধ্যে বিভিন্ন বিভিন্ন কিছু স্কিল ডেভেলপ করতেছো এবং শপিফাই নিয়ে কাজ করতেছো।
জি।
তো এখন এই তোমার এই পড়াশোনা এবং তোমার অবস্থানটা এবং তোমার বন্ধুর অবস্থানটার মধ্যে তুমি কিভাবে দেখতেছো?
আসলে আমারও বন্ধু বান্ধব ছিল, খেলাধুলা ছিল, গেমস ছিল। সো একদিন হঠাৎ করে আমি ফ্রিল্যান্সিং জিনিসটা নিয়ে অনেক গবেষণা করি। দেন আমি ফ্রিল্যান্সিংয়ে ফ্রিল্যান্সিং যে জগৎটা, ওই জগতে ঢুকলাম। দেন আমি দেখলাম যে ফ্রিল্যান্সিং করতে গেলে অনেক কিছু অ্যাভয়েড করে আসতে হয়, লাইক সোশ্যাল মিডিয়া, গেমস, বাইরে খেলাধুলা। খেলাধুলাটা সমস্যা নেই, খেলাধুলাটা বেটার, বাট আমি ওই খেলাধুলাটা করি না। ওই টাইমে আমি একটু ওয়ার্কআউট বা হাঁটাহাঁটি করি। তো আমার বন্ধু বান্ধব আগে কিছু বলে নাই, আগে ওরা জানতো যে আমি ফ্রিল্যান্সিং করবো বা করতেছি, কিন্তু এখন ওরা আমাকে অনেকভাবে ডাকে, এগুলো বলবো না।
আচ্ছা ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে যে তোমার পড়াশোনা, তুমি পড়াশোনা করতেছো এবং এই ফ্রিল্যান্সারের কাজ করতেছো। এখন কাজ করার মধ্যে তুমি তোমার কনফিডেন্স লেভেলটা কতটুকু পাইতেছো যে এই কাজটা যদি তুমি দীর্ঘ পাঁচ বছর করো, পাঁচ বছর করার পরে তোমার স্কিল ডেভেলপ হবে এবং তুমি একটা এজেন্সিতে, যে কোনো এজেন্সিতে জব করবা বা যে কোনো একটা কম্পিউটার ফার্মে জব করতে পারবা। তোমার কি মনে হয় এই এই এবিলিটিটা পাঁচ বছরের মধ্যে হবে? হুম।
ভাই, এটা একভাবে সম্ভব, যখন আমি একটা প্রবলেমে পড়বো তখন যদি এটা নিজে নিজে সলভ করতে পারি, তাহলে আমি মনে করি যে যেই স্কিলটা আমি এখন শিখতেছি ওই স্কিল নিয়ে আমি যে কোনো সময় আমাকে কোনো একটা এজেন্সি থেকে বা কোনো আমি নিজেই, না আমার ভিতরে ওই ভয়টা থাকবে না যে আমি কি চাকরি পাবো কি পাবো না।
আচ্ছা, এখন আমি যতটুকু জানি যে তুমি ফ্রিল্যান্সার করতেছো সাত মাস বা পাঁচ মাস বা ছয় মাস, এর মধ্যে নিজের একটা আয়ত্ত আছে। তোমার বয়স কিন্তু একেবারেই কম। এই বয়সে যে তুমি এমন সিদ্ধান্তটা নিয়েছো যে তুমি পড়াশোনার পাশাপাশি যেই সময়টা আমরা শেষ করছি পড়াশোনা, খেলাধুলা, আড্ডা, কিন্তু তোমার ক্ষেত্রে গাইস বিষয়টা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। কারণ অষ্টম শ্রেণীর একটা ছেলে ফ্রিল্যান্সার করতেছে এবং ভালো রিভিউ পাচ্ছে এবং তার কনফিডেন্স লেভেলটাও ভালো। তো সামির, যদি এই বয়সে আপনার পড়াশোনার পাশাপাশি একটা স্কিল ডেভেলপ করে, তাহলে সামিরের জন্য অনেক কিছু। তো আমরা এই জন্য বলি আপনাদেরকে যে আমাদের বাংলাদেশের মানুষ একাকিত্ব লাইফ লিড করে, পড়াশোনা করতেছে মানে চব্বিশ বছর পড়াশোনা শেষই করতেছে, মানে মাস্টার্স অনার্স চব্বিশ বছর পর্যন্ত আর কোনো আদার্স সাইট নেই। কিন্তু ইউরোপ কান্ট্রিতে বা বাইরের রাষ্ট্রগুলো দেখতে তারা পড়াশোনার পাশাপাশি তারা স্কিল ডেভেলপ করতেছে, কারিগরি দক্ষ হচ্ছে। তো সামিরের যে সিদ্ধান্তটা আমার মনে হয় যে বাংলাদেশ থেকে একটু আলাদা, কারণ পনেরো বছর বয়সী একটা ছেলে অষ্টম শ্রেণীতে পড়ে, সেই কিনা আবার এই অনলাইন এবং ফ্রিল্যান্সারের মধ্যে সবচেয়ে ভালো রিভিউ দিচ্ছে। সামির, তুমি পড়াশোনাটা এবং তোমার এই কাজের স্কিলটা দুইটাকে তুমি সমন্বয় এবং ব্যালেন্স করে করো, তাই তো?
জি।
তো সমন্বয় ব্যালেন্স করো, তুমি যে সাত মাস ধরে কাজ করতেছো, তোমার ভিতরে তো একটা কনফিডেন্স আছে যে তুমি কাজটা কিভাবে করতেছো বা তোমার কতটুকু ইমপ্রুভ হচ্ছে, তুমি বলো তো।
আ সবার আগে বলবো যে আমি যখন অনেক ডিপ, যেটাকে বলে ডিপে যেয়ে যখন কাজ শুরু করি, তখন আমার আ ক্লাস এইট এর ফাইনাল পরীক্ষা চলতেছিল। তখন আমি আসলে একটা এজেন্সিতেই বা একটা টিমের সাথে কাজ করতাম শুরু করছি। তখন থেকে আমি আসলে টাইম মেইনটেইন যে জিনিসটা, টাইম মেইনটেইনটা লাগবে। কারণ টাইম মেইনটেইন ছাড়া আপনি দেখা যাবে যে কাজ করার সময়টাই পাবেন না। ওইদিকে সোশ্যাল মিডিয়ায় খেলাধুলা, খাবার-দাবার, ঘোরাঘুরি এই সেই চলে যাবে। তো একদিন প্রথম, প্রথম আমি এই জিনিসটা করিনি। প্রথম, প্রথম আমি গেমস গেমস খেলছি, পড়াশোনাও করছি, পরে কাজও করছি, বাইরেও করছি। তখন দেখতাম যে কাজ পুরোপুরি করতে পারতাম না। তখন আমি আসলে যে একদিন বসলাম যে আসলে একটা খাতা আর একটা ঘড়ি নিয়ে বসলাম যে আজকে দেখব যে কখন কোন জায়গায় আমার সময়গুলো আসলে ব্যয় হইতেছে, মানে ভালো কাজে যায় না বা অন্য কাজে যায়, যেগুলো আমার দরকার নেই জীবনে। তখন আমি দেখলাম যে আমার জীবনে কমসে কম ডেইলি পাঁচ থেকে ছয় ঘন্টা এভাবেই যায়, গেমস, খেলাধুলা।
আচ্ছা,
জি। তখন আমি আসলে চিন্তা করলাম যে এই সময় যদি আমি কোনো একটা স্কিল ডেভেলপ করতে পারি তখন আমার ফিউচারে এটা হয়তো অনেক কিছু করতে পারবে। দেখা যায় যে আহ, আমার একজন খালাতো ভাই আছে, ও আসলে আমার ডেইলি মেসেজ দিত গেম খেলার জন্য। ওর সাথে আমি চব্বিশ ঘন্টায় গেম খেলতাম এই নিয়ে।
চব্বিশ ঘন্টায় গেম খেলতা তুমি? আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে আমার যে তুমি চব্বিশ ঘন্টায় গেম খেলতা, তা আমি যতটুকু যার কাছ থেকে আমি অনু- অনুপ্রেরণা শিখেছি, যার কাছ থেকে আমি লাইফ স্টাইল চেঞ্জ শিখেছি, যার কাছ থেকে আমি প্রত্যেকটা সেকেন্ডের মূল্য দিতে শিখেছি, আহ, মোহাম্মদ মিস্টার ফরহাদ। ফরহাদ একটা কথা বলতো, দেখো এই কথার সাথে কথাটা মিলে কিনা, যে কিছু করার আগে ডিসিপ্লিনটা মেনটেন করা সবচেয়ে জরুরি। তো ফরহাদ আমাকে একটা কথা বলছে যে তুমি যদি আহ, আহ, দৈনিক পাঁচটা ভোকাবুলারি শিখো, পা- দ- দুই মাস তিন মাস তুমি এভরিডে পাঁচটা ভোকাবুলারি শিখো, কন্টিনিউ রাখো, ভোকাবুলারি বিষয়টা এরকম।
জি।
তো এজেন্সির যে কাজটা তুমি যখন করো, তুমি কি এটাকে এভরিডে তুমি কাজটাকে কি রেগুলার ওই ডিসিপ্লিনের মধ্যে কাজটা শেষ করো?
জি, জি, আমার
আচ্ছা, এটা করার কারণটা কি, এটা করলে কি হয়, এই উপকারটা তো যদি তুমি বলতো।
ডিসিপ্লিন, আসলে ডিসিপ্লিনে কাজ করলে দেখা যায় যে যখন আমি যদি দুইটা বাজে একটা কাজ করি, তো এই কাজটা যদি ডেইলি করি দেখা যায় আমার টাইম মেনটেনটা পারফেক্ট থাকে। আর যদি ধরুন দুইটার কাজ তিনটা করি তাহলে আমার আরেকটা কাজ ছুটে যায়, ওই কাজের টাইমটা পাই না আমরা।
ও, তার মানে ডিসিপ্লিনটা যদি মেনটেন করা হয় তাহলে কাজের রুলসটা এবং কাজটা ধারাবাহিকভাবে হয়ে যায়। আচ্ছা, এখন সামনে যে বিষয়টা হচ্ছে, তোমার ফ্রিল্যান্সার করতে গেলে যেই সমস্যাটা হয়, ফরহাদ বলছিল যে স্কেল, সার্ভিস, ইংলিশ, তিনটা জিনিস আমি শুনছি ফরহাদের কাছ থেকে। এখন বিষয়টা হচ্ছে তুমি কাজে ভালো এক্সপার্ট হয়ে গেছো, সকল কিছু তুমি ভালো বোঝো, কিন্তু ইংলিশ ইংলিশটার জন্য তুমি কি করতেছো? কারণ তোমার ফ্রিল্যান্সারের সাথে ক্লায়েন্টের সাথে কথা বলতে গেলে তোমার কাজের ধারাবাহিকতা বোঝাতে গেলে অবশ্যই তোমাকে ইংলিশ বলতে হবে। তো ক্লায়েন্টকে যদি ইংলিশ বলতে, তুমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ো, আমি যদি ভুল না করি, অনেকে পড়াশোনা করেও ঠিকমতো ইংলিশে কথা বলতে পারে না, হ্যাঁ, কিন্তু তুমি অষ্টম শ্রেণীতে পড়তেছো, অ্যাটলিস্ট তুমি শপিফাই একটা প্রজেক্ট করতেছো, প্লাস তুমি বিভিন্ন ফ্রিল্যান্সারের বিভিন্ন বিষয় দেখতেছো, তুমি ইংলিশটাকে কিভাবে নিতেছো? তুমি কি ইংলিশটা করতেছো নাকি কি অবস্থা?
ইংলিশটা আসলে আমি ডেইলি যখন ওই টিমের সাথে বা ওই এজেন্সির সাথে কাজ করি, ওই দিন থেকে, ওর কয়েকদিন পর থেকে আমি ইংলিশ প্র্যাকটিস করা শুরু করে দিই। আমার একজন টিম মেম্বার মাহবুব ভাই, ওনার সাথে আসলে আমরা ইংলিশ আমি ইংলিশ প্র্যাকটিস করি ডেইলি।
হুম হুম
রাত্রে আমরা তিরিশ মিনিট দশ মিনিট যেভাবে হোক ইংলিশ প্র্যাকটিস করি।
আচ্ছা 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 আচ্ছা। তো গাইজ, যে বিষয়টা আপনাদেরকে বলতেছে যে ইংলিশের যে ব্যাপারটা, ফরহাদ সবসময় বলে যে ইংলিশ এমন একটা ব্যাপার যে আপনি একেবারে গ্রামার, আর্টিকেল সব কিছু বুঝে ইংলিশটা করেন, ব্যাপারটা এরকম না, এটা অবশ্যই দরকার আছে। কিন্তু ইংলিশ শেখার জন্য ফরহাদ একটা কথা বলছে যে ভাই আপ তুমি ইংলিশ বলতেছো ভুল হবে, এটাই স্বাভাবিক, কিন্তু তুমি স্টপ থাকবা না। যেমন আজকে আমরা আর সামির একটা আড্ডাতে গেছি, ফোরটি ফাইভ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট আমরা একটা ওয়ার্ড বাংলা বলিনি, পঁয়তাল্লিশ মিনিট আমরা একটা ওয়ার্ড বাংলা বলিনি, এবং আমাদের ওয়ার্ডের মধ্যে কোনো রকমের স্টপ ছিল না, ঠিক না সামির?
জি জি।
আমরা বলছি। কিন্তু আজ থেকে তিন মাস দুই মাস আগে I am Mahbub, I go to কইয়াই দাঁত মাত ভেঙে ফেলতাম। তখন ফরহাদ কি বলতো যে এই ম্যান স্টপ থাকা যাবে না, বলো।
আচ্ছা।
এই যে একটা প্রেরণা ছিল, এই প্রেরণাটা আজকে আমরা অন্তত ইংলিশে কথা বলার মতো যোগ্যতা এই তিন মাসে করতে পারছি। গাইস, আপনারা দেখবেন আমাদের নেক্সট ভিডিও যে আমরা ক্লায়েন্ট মিটিং করে আপনাদের আমাদের চ্যানেলে আপলোড করব, যে আসলে ফরহাদ একটা কথা বলছে যে যদি তোমার মাইন্ড থাকে যে তুমি পারবা, তুমি করবা, তাইলেই তোমার জন্য সম্ভব। আর যদি করার সিদ্ধান্ত নিয়ে কজ দেখাও তাহলে তোমার দ্বারা কিছু সম্ভব না।
জি।
আজকে বাস্তব প্রমাণ হচ্ছে যে সামির যেই সামির যেই অবস্থায় এই হার্ড ওয়ার্ক করতেছে, আমি নিশ্চিত যে এই প্রত্যেকটা তোমাদের বয়সী ছেলেরা যদি এরকম করো তাহলে দেশটাকে এবং তোমাকে চেঞ্জ করে দেওয়া। আজকে আমি বলছি সামির আমাদের নাম বাংলাদেশের মধ্যে লেখা হবে, সামির আমাকে বলছে না ভাই কি বলেন আপনি, আমাদের নাম বাংলাদেশ না, আমাদের আমাদের এই এজেন্সি পুরো পৃথিবী দেখবে, পুরো বিশ্ব দেখবে। আমি তো পুরো হতবাক যে আমি মাহবুব সামিরের কাছ থেকে অন্তত বিশ বছরের বড়, কিন্তু সামির যদি বাংলাদেশ না নিয়ে ওয়ার্ল্ড দেখে তাহলে এই ইচ্ছাটা তো আপনাদের ভিতরে থাকা দরকার। একটু চিন্তা করে দেখেন তো, অ্যাটলিস্ট পনেরো বছর একটা ছেলে এইটে পড়ে, আমি সামিরের কাছ থেকে স্কিল শিখতেছি, এটাই বাস্তবতা। কেন শিখতেছি? কারণ সামির এভরিডে পরিশ্রম করতেছে। আমিও কিন্তু এই সুযোগটা পাইছি, কিন্তু আমি সুযোগটা কাজে লাগাই না। আর সামির এই সুযোগটা কাজে লাগাই। আমি সামিরকে মেসেজ দিই, সামির প্লিজ হেল্প আস ভাইয়া, আমার এই হেল্পটা করো। ইনস্ট্যান্ট সামির আমাকে হেল্পটা করে এবং সমাধা দেয়। ফরহাদ বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ফরহাদ সামিরকে যেই জিনিসটাই দেয় সামির এই জিনিসটা ধরে রাখার চেষ্টা করে দেখে আজকে সামির আমাদের এজেন্সির মধ্যে প্রথম ক্যাটাগরিতে আছে, একদম প্রথম ক্যাটাগরিতে, এবং সামির পুরস্কার নিছে। তো সামির, তোমার কথা হচ্ছে যে ইংলিশ প্লাস পড়াশোনা প্লাস এজেন্সি সকল কিছু তো একদিকে ফোকাস দেওয়া যাবে না। তার মানে আমি যতটুকু জানি, যদি আমার ভুল না হয়, তোমার রেজাল্টও ভালো। তুমি কিছুদিন আগে বলছো যে কাকা আমি আমি এজেন্সিরও কাজ করছি, কিন্তু আমি ম্যাথ পরীক্ষা যেদিন এদিন এজেন্সির কাজ করে আমি এ প্লাস মানে আশি আশি নাম্বারের মতো তুমি উঠাইছো, তাহলে আলহামদুলিল্লাহ যে ছেলেটা সব কিছু ব্যালেন্স নিয়ে করে। আর সবচেয়ে বড় কথা, আমি মনে ভিডিওটা বেশি বড় করে ফেলতেছি, আমি যে জিনিসের সম্মুখীন যে সামির একটা জিনিস আমাকে শিক্ষা দিয়েছে, সামিরের কাছে আমি একটা জিনিস শিক্ষা নিয়েছি, সামির অলওয়েজ নিতে চেষ্টা করে যে ভাই আমাকে দেও, আমাকে দেও। ভাই এই জগতে এই বয়সে এরকম পাগল পাবলিক আমার লাইফে আমি এখন পর্যন্ত দেখিনি। সামিরে প্রায় সময় আমি ফোন দিয়ে বলি, বস আসসালামু আলাইকুম, আমি আগে সালাম দিই, কারণ শিক্ষা এমন একটা জিনিস, আমি যে বড় হয়ে গেছি, আমি যে মাস্টার্স কমপ্লিট করছি, বিষয়টা এরকম না। ছোট ছোট বড়কে পরামর্শ দিতে পারে। সামিরের কাছ থেকে আমি অনেক কিছু শিখছি। আর আইডলের কথা বলে তো লাভ নাই, জানি না ভিডিওটা কতটুকু পর্যন্ত যায়। ফরহাদ আমার লাইফের ডিসিপ্লিনটা চেঞ্জ করে দিছে, বিশ্বাস করবেন।
আপনার লাইফে না, আমার সবার লাইফে।
আমি আমার ফেসবুক ফোন থেকে সারা মৃত্যুর আগ পর্যন্ত ফেসবুকটা আমি ডিলিট করছি। ফরহাদ আমার কাছে, না ভাই তুমি মাঝে মাঝে চালাবা। আমি আমার পিসিতে পনেরো মিনিটের জন্য ফেসবুক দিই, আজকে তিন দিন যাবত আমি ফেসবুক দেখি না। ফেসবুকে আমি সাত ঘন্টা আট ঘন্টা সময় নষ্ট করতাম অযথায়। ফরহাদের ডিসিপ্লিন একটা ছিল যে তোমরা মনে করো দশটা দিন জীবন থেকে গেছে গা, কিছুই না, কিন্তু দশটা দিন জীবনের যে কী ছিল এটা কখনোই চিন্তা করতে পারো না। ফরেনাররা ওয়ান সেকেন্ডকে প্রায়োরিটি দেয় লাইফে, আর আমরা কি, এই জন্যে আমাদের জাতি এত পিছে। অবশ্যই সামিরের মতো হওয়ার চেষ্টা করেন। একবার সামিরের লাইফটা দেখেন। আজকের ভিডিওটা করলাম, ঠিক তিন বছর পরে এই ভিডিওটা নিয়ে আসবো সামিরের স্টাইল এবং গেট আপ। আমি বলবো যে সামিরের গাড়ি আমার বাসার নিচে আছে এবং আমি ভিডিও ম্যান পাড়ার মধ্যে, যদি বিশ্বাস না করেন নাম সহ আইডি কার্ড সহ সামিরের গাড়ি দেখেন।
ইনশাআল্লাহ।
কারণ সফলতাটা হচ্ছে এমন একটা জিনিস, যদি আপনি হার্ড পরিশ্রম করেন সফলতা আসবে। এই ছেলেটার মাধ্যমে আমি এমন একটা হার্ড পরিশ্রম দেখতেছি যে তিন বছরের মধ্যে সামিরের নিজস্ব একটা ক্যাপাসিটি থাকবে যে সামিরকে নিজে প্রেজেন্ট করার জন্য। সামির কিছুক্ষণ আগে বলছে যে আমি স্কিল ডেভেলপ করবো না, সামির তোমার জন্য ব্রাইট লাইফ ওয়েট করতেছে, জাস্ট তুমি তোমার ধারাবাহিকতা নিয়ে যাও। আর সবচেয়ে ভালো গুণ হচ্ছে তুমি ডিসিপ্লিনের মধ্যে রাখো। আমি ফরহাদ আমাকে টাস্ক দিয়ে দেয়, ভাই সামিরের কাজটা বুঝে নাও, আমি না বুঝার আগে তুমি আমার মেসেজ দাও ভাই আমার এটা শেষ সেটা শেষ সেটা শেষ, আমি অবাক হয়ে যাই যে এই পাগল কই থেকে আইছে, কিন্তু কাজের কেন আসছে, ফরহাদ তাকে এমনভাবে তৈরি করছে সে কাজের মজা পাইছে। তা যা কিছুই করবেন এটা ইন্টারেস্টিংভাবে করবেন, এটা কি এনজয়ভাবে করবেন, সবচেয়ে মজা পাবেন। আর আরেকটা টপিকস হচ্ছে আপনার হেলথ, আপনার ডিসিপ্লিন, হেলথ ঠিক রাখবেন, সব ঠিক। তো সামির, আমি তো অনেক বকর বকর করলাম তোমার সম্পর্কে, আসলে কি আমি এগুলো সত্যি বলছি নাকি বানায় বলছি?
জি জি, না না, এগুলো সত্যি কথা। কারণ <clears throat> এখনকার বয়সের ছেলেমেয়েরা বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার ইয়াতে থাকে। আমার একটা বন্ধু আছে যে আমরা সবাই বড় বড় স্বপ্ন দেখি, আসলে ওই স্বপ্ন কতটুকু পূরণ করছি ওই পথে আমরা কেউই যাই না, ওটা এই স্বপ্ন পূরণ করতে আমরা যা যা করতে হয় কিছুই করি না, জাস্ট অনেক বড় বড় স্বপ্ন দেখি। তা আমিও অনেক বড় স্বপ্ন দেখছি। দেখার পরে তখন আমি দেখলাম যে ফ্রিল্যান্সিং যে ক্যাটাগরিটা, এটা এই ক্যাটাগরিতে ঢুকলে আসলে অনেকগুলো স্কিল ডেভেলপ করলে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। তখন আমার একটা বন্ধু ছিল, ওর আবার পিসি নাই।
বাহ, চমৎকার হিস্টোরি।
তখন ওর ল্যাপটপ ছিল, আমার পিসি নাই একটা সময় আছিল। তখন ওরা বলছিলাম তুই কি ফ্রিল্যান্সিং শিখবি? বলছে শিখবো। আমি বলছি তাহলে আমার তো ল্যাপটপ নাই, আমি তোর বাসায় শিখবো। হ্যাঁ, আমার সাথে তিন চারটা ক্লাস করে, দেন ওর ল্যাপটপটা নষ্ট হয়ে যায়। তখন আমি ক্লাস বন্ধ করি না, আমি মোবাইলে দেখছি।
বাহ।
তখন ও কি করছিল, ওর ভাইয়ের মোবাইল আছিল, ওর একটা ট্যাবও আছিল, ওরে ক্লাসে পাঠাতাম, ও এগুলা ইগনোর করতো মেসেজগুলো। কিন্তু আমি ক্লাস দেখা বন্ধ করি না, আমি ক্লাস দেখছি, প্লাস এগুলা মোবাইল দিয়ে যতটুকু করা যায় করছি। দেন আমি একটা পিসি কিনি, কিনে যখন আমি কাজ করি, ওর এটা এখন হিংসা হয় যে কিরে তুই এত কিছু করস, আমরা দেস না, আমরা টাকা টাকা দেস না, আমাদের খাওয়াস না, আমাদের দেখাস না। পরে বললাম যে আমি কিছুই করি না, আমি কিছু পারি না, জাস্ট আমার পিসি আছে। আমি ওদেরকে বলি না, কারণ বললে ওরা আমার এটা নিয়ে মজা উড়াবে। বলি না, আমি ওদের সাথে চলাফেরা করি না। বন্ধু, আচ্ছা আপনাদের বন্ধু থাকুক সমস্যা নেই, ভালো একটা বন্ধু থাকলে চলে। আমার বন্ধুগুলো এমন না, আমাদের বন্ধুগুলো হচ্ছে যে আপনি কিছু একটা বললে এটা নিয়ে মজা উড়াবে, আপনি কষ্ট পেলে ওরা হাসবে।
আচ্ছা, এখন হচ্ছে আপনি জাস্ট এক মিনিটে শেষ করবেন, কারণ আপনার এই ভিডিও দেখে অনেকেই আপনার লাইফ লাইফ সম্পর্কে এবং আপনার লাইফটা যেভাবে কাটতেছে তারা চেষ্টা করব। তো আপনি এই অবস্থায় আসার জন্য সবচেয়ে আল্লাহ তো অবশ্যই আছে, আপনাকে সাপোর্ট কে করতেছে, মানে আপনার কাজের ওপর, আপনার স্কিলের ওপর। আপনি স্বামী তো জিরো থেকে উঠে আসছেন। আজকে যদি আমি আপনাকে একশো থেকে নাম্বার দিই তাহলে আপনি সেভেন্টি ফাইভের উপযুক্ত আছেন, কারণ আপনার রিভিউগুলো আমরা নিজ চোখে দেখতেছি। হ্যাঁ, এই সেভেন্টি ফাইভ আসার এই বয়সে আল্লাহ ছাড়া, আল্লাহ তো অবশ্যই আপনাকে অলওয়েজ সাপোর্ট করে। আপনার এই যোগানদাতা, এই সাপোর্টদাতার ব্যক্তিটার নাম যদি বলতেন, যদিও গাইস আমি এই নামটা আনাই না, কারণ একটা সাফল্য ব্যক্তির হাত ধরে একটা মানুষ সাফল্য, তার নাম অবশ্যই আনতে হয়। গাইস আপনারা শোনেন এই সাফল্য ব্যক্তিটার নামটা বলেন।
আসলে আমার বাবা ছিল, উনি বলছিল যে আসলে আমিও অনেক বড় স্বপ্ন দেখছি, কিন্তু আমার ফ্যামিলির কারণে পূরণ করতে পারি নাই, কিন্তু তোমাদের তোমাদেরও স্বপ্ন আছে, আমি বাবা যতদিন বেঁচে আছি তোমাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
হুম।
তখন আমি আসলে আমি আর আমার ভাই এই জিনিসটা নিয়ে অনেক ঘাটাঘাটি করি। আমার ভাইও ফ্রিল্যান্সিং করে, ফ্রিল্যান্সিং করে না, শিখতেছে, কোডিং শিখতেছে, প্লাস আমাদের এজেন্সির জন্য একদিন হয়েছে কিছু ডিজাইন টিজাইন করে।
না, এটা তো ঠিক আছে, আপনার বাবা আপনার সাপোর্ট আছে, কিন্তু আপনি এই যে কাজের যে যোগ্যতাটার মধ্যে আসলেন, হ্যাঁ, একটা কাজের জন্য তো আপনি নিজেই শুরু করেননি, আপনাকে অল টাইম আমাদের টিম টিম ম্যানেজমেন্টের মধ্যে সবসময় আপনাকে কাজের সাথে হেল্প এবং বিভিন্ন স্কেল বিভিন্ন কিছু শিখাচ্ছে। এই ব্যক্তিটা আসলে কে? আমি যদিও আমি এজেন্সিতে কাজ করি, আমি না, কিন্তু ব্যক্তিটা কি, ব্যক্তিটা সম্পর্কে আপনি বলেন যে আপনি যে আজকে সামির যে একশো মার্কেট থেকে সেভেন্টি ফাইভ পাইছেন মাত্র সাত মাসে, তার মানে পাঁচ বছর হইলে আপনি হইবেন ভান্ডার, মানে আপনার আপনার কাছে মেসেজ দেওয়া মানে হচ্ছে সব কিছু সলিউশন। আপনি এআই হয়ে যাবেন, আমার মনে হচ্ছে যে আপনি এআই হয়ে যাবেন, কারণ অনলাইন মার্কেটিংয়ে যখন আমি সামিরকে নক করবো, সামির এআই এর মতো সকল সেবা দিবে। তো এই লোকটার নাম যদি আপনি বলতেন।
এটা হচ্ছে আমার খুব কাছের মানুষ, আমার রক্তের মানুষ ফরহাদ কাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি বুঝাচ্ছেন যে আপনার এই অবস্থায় আসার জন্য আল্লাহ অবশ্যই সাপোর্ট করছে, কিন্তু ফরহাদ আপনার এই অলওয়েজ হেল্প আস এই বিষয়গুলো, তাই তো? যে ফরহাদ কি বিষয়গুলো সাহায্য করে? আপনি যখন একটা বিষয় প্রবলেমস পড়ে যান, ফরহাদ সাথে সাথে এটা সমাধান করে, আর ফরহাদ আপনাকে নতুন কিছু শিখানোর জন্য হাতে কলমে শিখাচ্ছে, তাই তো?
জি।
আপনি তো নিজে শপিফাই এক্সপার্ট হন নাই, আপনি তো নিজে এসইও করেন নাই, আপনি নিজে ইয়ে করেন নাই, কিন্তু একটা কারো মাধ্যমে তো শিখতে হয়, এই মাধ্যমটি হচ্ছে ফরহাদ।
জি।
হ্যাঁ, ফরহাদকে আপনি কি ক্রেডিট দিচ্ছেন এবং ফরহাদকে আমাদের এজেন্সির জন্য কি বোঝাচ্ছেন একটু যদি বলতেন।
ফরহাদ কাকাকে আসলে বোঝানোর মতো ক্ষমতাটা আমাদের নাই।
বাহ, কি চমৎকার! এই বসে কি খোসা মেরা কথাকে বোঝানোর ক্ষমতা নাই।
না না, উনি তো আমাদেরকে এখন বোঝায়, তো ওনাকে আমরা বোঝালে এটা বেয়াদবির রূপে হবে আর কি।
হ্যাঁ ঠিক আছে। তো গাইস, আজকে ভিডিওটা শর্ট লম্বা করলাম না। এই ছেলেটাকে আমি তিন বছর সময় দিয়েছি, দুই হাজার পঁচিশ সাতাশ আঠাশের মধ্যে দেখবেন যে সামিরের অবস্থানটা কোথায়। তখন আমরা এই ভিডিওটা আনবো এবং এই ভিডিওটার সাথে তিন বছরের ভিডিওটা আনবো। সামিরের লাইফ স্টাইল, সামিরের আইফোন, সামিরের সিকিউরিটি, সামিরের গাড়ি, সামিরের ড্রাইভার যদি না থাকে, আমি যে পরিশ্রম করতেছি আমি নিজে দেখতেছি এরকমটাই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
Okay, thank you.